পদ্ধতির বিষয় যেটি বলছেন, এটি রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় রয়েছে, এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
গণভোটের একটা দাবি এসেছে।
সেটি নিয়েও আমি কোনো মন্তব্য করব না, কারণ এগুলো রাজনৈতিক বিষয়, রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেবেন, সরকার বলবেন, আর নির্বাচন কমিশনের কাজটা কি? নির্বাচন করে দেওয়া। এর মধ্যে আমরা সবার সহযোগিতা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে একটা ভালো নির্বাচন করব, এই হলো আমাদের কাজ।
এখন পর্যন্ত তো আওয়ামী লীগের
আওয়ামী লীগের কোনো সম্ভাবনা আছে কিনা ফিরে আসার?
আপনারা তো মিডিয়া কর্মী হিসেবে গতকালকের আমাদের প্রধান নির্বাচন কমিশনের একটা স্টেটমেন্ট দেখেছেন, সেটিই আমার বক্তব্য।
সেটা যদি আপনি একটু বলতেন আপনার মুখ দিয়ে স্যার।
আমার মুখ থেকে যদি শুনতে চান, আইনগতভাবে এখন তো ওই দলটার কার্যক্রম স্থগিত আছে, আপনিও ভালো বুঝেন, স্থগিত থাকলে তো স্থগিতই, সব কিছু স্থগিত। আমি বুঝাইতে পারছি।
বিগত নির্বাচনে
বিতর্কিত কোনো লোক নির্বাচনে আসতে পারবে না এবং আমরা অনেক আইনকে খুব কঠোর আইনে পরিণত করতে যাচ্ছি এবং সেই আইন অনুযায়ী প্রার্থিতা বাতিল থেকে শুরু করে, মানে একটা আসনের ভোট বাতিল থেকে শুরু করে, সেন্টার বাতিল থেকে শুরু করে, এই মাঠ প্রশাসনকে আমরা সর্বোচ্চ এম্পাওয়ারমেন্ট করব, ক্ষমতা দিব, যাতে করে।